ধর্ষণ মামলার আসামি, মার্ডার করি, খুনাখুনি করি, চুগলখুরি করি, গিবত করি, সব করি, আবার আদমরেও সেজদা দেই না, তারপরে কি আমরা জান্নাতে যাব? শয়তান কি Allah মানে না? মানে তো। কোরআনে সূরা হাশরের 16 নম্বর আয়াতে কইছে, ইন্নি আকিফুল্লাহ রাব্বুল আলামিন, নিঃসন্দেহে হে Allah রাব্বুল আলামিন, আমি আপনাকে পরিপূর্ণ ভয় করি এবং বিশ্বাস করি। Allah কে শয়তান সে সর্বশ্রেষ্ঠ রূপে মানছে যে Allah সর্বশ্রেষ্ঠ, কিন্তু শয়তান Allah রে সর্বশক্তিমান রূপে মানে নাই, যে Allah যে সব কিছুর উপরে শক্তিমান, সব কিছুর উপরে রাব্বুল আলামিন শক্তি রাখে, শক্তিমান, এইটা মানে নাই। সে মানছে কি Allah সর্বশ্রেষ্ঠ। শয়তান কি Allah মানে না? মানে তো। কোরআনে সূরা হাশরের 16 নম্বর আয়াতে কইছে, ইন্নি আকিফুল্লাহ রাব্বুল আলামিন, নিঃসন্দেহে হে Allah রাব্বুল আলামিন, আমি আপনাকে পরিপূর্ণ ভয় করি এবং বিশ্বাস করি। শয়তান Allah কে ভয়ও করে, বিশ্বাসও করে। তাইলে শয়তান যদি Allah কে ভয় করলো এবং বিশ্বাস করলো, তাহলে প্রবলেমটা কোথায় হইল? আমরা একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শয়তান সেই Allah কে সে সর্বশ্রেষ্ঠ রূপে মানছে, কিন্তু সর্বশক্তিমান রূপে মানে নাই। শয়তান রে যখন Allah বলল, সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত করিয়া বলল যখন সূরা বাকারার মধ্যে উসজুদু লি আদামা, হে ফেরেশতারা আদমকে সেজদা করো। ফেরেশতারা সবাই সেজদা দিল। ফাসাজাদু, সবাই সেজদা দিল ইল্লা ব্যতীত ইবলিশ। ইবলিশ ছাড়া, অহংকারী ছাড়া আদমকে সবাই সেজদা দিছে। তাহলে আদমকে কে সেজদা দেয় না? কোরআন থেকে পাই অহংকারী, মানে ইবলিশে। আচ্ছা, তখন Allah যখন জিজ্ঞেস করলো আজাজিল কিসে তোমাকে বারণ করলো আদমকে সেজদা দিতে, তখন শয়তান বলল, Allah রব্বুল আলামিন আনা খায়রুম মিনহুম, আমি আদম হইতে উত্তম। সে বলল আমি আদম থেকে উত্তম। কিভাবে? হুয়া খালাকতানি মিন তিন আনা খালাকতানি মিন নার। আদম সৃষ্টি মাটি থেকে, মাটি নিম্নগামী, আমি ধোঁয়াবিহীন আগুন থেকে তৈরি, আমি ঊর্ধ্বগামী, এর জন্য আমি উত্তম। তাহলে Allah কি জানে না কে অধম কে উত্তম? আল্লাহরে কি জানাই দিতে হইব ইবলিশের, মানে আজাজিলের, যে কে সেরা কে সেরা না? Allah তো সবই জানে। তাহলে Allah র হুকুম সে প্রথমে মানে নাই, না মানার কারণে সে কিন্তু কাফের হয় নাই। যখন সে Allah কে বুঝাইল যে আমি উত্তম আদম হইতে, তখন Allah বললেন আবা আস্তাকবারা কানা মিনাল কাফিরি। এই কারণে, এই অহংকারের কারণে সে হয়ে গেল অহংকারী, কাফেরদের অন্তর্ভুক্ত হইল। এই আজাজিল বলছিল, Allah আপনাকে ছাড়া আমি কাউকে সেজদা দিব না। Allah কে ছাড়া শয়তান আর কাউকে সেজদা দিবে না। এই মাথা Allah ছাড়া কাহারও কাছে নত হবে না। শয়তান সোজা Allah রে বলে দিছে, হোক গা আদম, আমি দিব না আদম রে সেজদা, আমি তোমারে সেজদা দিব। তাহলে শয়তান তো Allah কে সেজদা দিতে অস্বীকার করে নাই, কোথাও করছে? যদি কেউ বলে শয়তান Allah কে মানে না, তাইলে তো ভুল, কারণ কোরআনেই সে সাক্ষী দিচ্ছে। সূরা হাশরের 16 নম্বর আয়াত, ইন্নী আকিফুল্লাহ রব্বুল আলামিন, Allah কে আমি পরিপূর্ণ ভয় করি এবং বিশ্বাস করি। শয়তান মানে না আদমকে, আদম আর খোদার রহস্যটা শয়তান বুঝতে পারে নাই। তো এখন এই আদমকে সেজদা না দিয়ে Allah কে বলে আমি তোমাকে সেজদা দিব, তোমারকে ছাড়া এই মাথা কারো কাছে নত হবে না। তার জন্য শয়তান আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লানতের তক্তা লইয়া লানতাল্লাহি হইয়া গেল।
সে জান্নাতের তক্তা নইয়া যে জায়গায় ছিল জান্নাতে, যে জায়গায় ছিল ফেরেশতাদের সর্দার, সর্দারি শেষ, চাকরি শেষ, পদবি শেষ, বাইর সর্দার আর নাই। আচ্ছা, তারপরে ওইখান থেকে জান্নাত থেকেও বাইর করে দিল। একমাত্র শয়তানই তো জান্নাতের স্বাদ লইয়া তারপরে জাহান্নামে আইছে। পৃথিবীতে আজ পর্যন্ত কেউ আছে যে জান্নাত আর জাহান্নামের স্বাদ অহন্তরি পাইছে? দুইটা স্বাদ, কিন্তু আজাজিল করলে দুটা স্বাদ জানে, কারণ আগে জান্নাতে থাকছেই, জান্নাতি যে কোনো সময় জান্নাতে গেছে আইছে, আবার লান্নত লইয়া জাহান্নামে। তাহলে দুইটা স্বাদ প্রাপ্ত একজনই। আর অহন্তরিতে আমরা যাইও নাই, আমরা জান্নাতেও যাই নাই, জাহান্নামেও যাই নাই, গেছি কেউ? কারণ আমরা মরি নাই, মরণের পরে সেন জান্নাত জাহান্নাম, হাসর পুলসেরাত, তাই না? কে গেছে? আর যারা মারা গেছে এরাও তো অন্তরি জান্নাত জাহান্নামে যায় না, এরাও ওয়েটিং আছে। কারণ কিয়ামত হওয়ার পরে হাসরে উঠবো, হাসরের পরে মিজান পুলসেরাত পার হইব, বিচার সালিশ, তারপরে সেন জান্নাত জাহান্নাম। তাহলে একমাত্র আজাজিল সে দুইটা স্বাদ পাইছে। এখন আহেন আজাজিল যে বলল, আজাজিল কি ঘুষ খাইছে? ঘুষ খাইতো না। আজাজিল সুদ খায় না। আজাজিল কেউ সম্পদ মাইরা খাইছে না। আজাজিল রেপ করছে না। আল্লাহ আজাজিল সুকুকুল খুরি করছে না। দর্শন মামলার আসামি না। আজাজিল অহংকার, সে এইটা করছে খালি। তাহলে যে সুদ খায় নাই, ঘুষ খায় নাই, অন্যের সম্পদ মাইরা খায় নাই, এতিম রে ঠকায় নাই, সে পরের হক নষ্ট করে খায় নাই, সে কোনো জোর জুলুম অত্যাচার করে নাই, সে কোনো দর্শন মামলার অভিযুক্ত আসামি না, সে মার্ডার করে নাই, খুনাখুনি কিচ্ছু করে নাই, শুধু একটা ভুল করছে, সেটা কি? আদম রে সেজদা দেয় নাই, আল্লাহর হুকুমটা মানে নাই। তা আদমকে সেজদা না দিয়া সে জান্নাত থেকে জাহান্নামে নাইমে গেল। মালাইকাদের সর্দার থেকে চাকরি যায় অহনে লানতুল্লাহ গেছে। আর আমরা সমাজে যারা আছি অহনে আমরা নবী রসুল আদমদেরকে কি করি? আমরা সুদও খাই, ঘুষও খাই, অন্যের সম্পদ মাইরা খাই, এতিমের হক মাইরা খাই। আমরা এমন কোনো অপকর্ম নাই, ভেজাল মাল বেশি, ওজনে কম দেই, আমরা দর্শন মামলার আসামি, মার্ডার করি, খুনাখুনি করি, চুগল খুরি করি, গিবত করি, সব করি, আবার আদমরেও সেজদা দেই না, তারপরে কি আমরা জান্নাতে যাব?
তারপরেও কয় আমরা জান্নাতে যামু। আর এক খালি একটা জিনিস করে নাই, আর ওটি তো করেই নাই, আর এটি সব কইরা, অহংকার কইরা, কামনা বাসনা সব লইয়া, লোভ লালসা সব কইরা, তারপরও কয় আমরা শয়তান রে বকে, শয়তানও আসে। কি আজীব মানুষ, আমি একটা ভুল করছি, আমি আদম রে সেজদা দেই নাই, এর লেগে আমারে তোরা সবাই গাইলেস। আর তোরা অলি Allah কামেল অলিদেরকেও কখনো সেজদা দেস্তা, নবী রসুল্লেও দেস্তা, তাগো তাজিম করস্তা। আবার তোরা সুদ খাস, ঘুষ খাস, গিবত করস, অত্যাচার, খুনাখুনি, মারামারি, ছিনতাই, রাহাজানি, ওজনে কম দেয়, ওজনে কম দিয়া মসজিদে জামাতে নামাজ পড়ে, পড়ে না? কি ব্যবস্থা হইব? তে কি আল্লাহরে ধোকা দেয় না? এমনে করে আল্লাহ দেখেন, আল্লাহ তো কইছে, তারা মনে করে সে আল্লাহরে ধোকা দিতেছে, কিন্তু না, সে নিজে নিজেরে ধোকা দিতেছে, সে এই ধোকার মধ্যে পড়ব। সূরা বাকারা পড়েন, তাইলে পরে আজাজিল একটা অপরাধ কইরা সে সব কিছু হারাইল, আর আমরা সব অপরাধ কইরা আমরা স্বর্গেও যামু, হুরো পামু, আঙ্গুর বেদনাও খামু। বুঝে আহে না, আমরা এই রহস্য বুঝি না, কি বুঝায়, কি বুঝাইতে চায়।